এভাবে দোয়া করুন, ভিতরের সমস্ত কষ্ট দূর হয়ে যাবে, কথা দিলাম। আল্লাহ তাআলার কাছে বলুন, মালিক আমি তো অনেক নগণ্য, আমি জঘন্য, আমি সামান্য, আমাকে এত কষ্ট দিলে আমি কিভাবে সহ্য করব। আল্লাহ, যাকে আমার জন্য তুমি লিখে রাখো নাই তার প্রতি মায়া আমার অন্তর থেকে তুমি দূর করে দাও। আল্লাহ, আমি সহ্য করতে পারছি না, তুমি তো সবকিছু লিখেছো। মানুষ সৃষ্টি করার পরেই এই পৃথিবীতে পাঠানোর হাজার বছর আগে তুমি ভাগ্য লিপিবদ্ধ করে রেখেছো। আমার জন্য তুমি কাকে সৃষ্টি করেছো তুমি ভালো জানো মালিক, তুমি আমাকে কষ্ট দিও না। সে যদি আমার জন্য না থাকে মালিক, তাহলে আমার থেকে তার মায়া তুমি দূর করে দাও। আমার কলিজাটা ক্ষত বিক্ষত হয়ে যাচ্ছে, আমি আর কষ্ট নিতে পারছি না। আর যদি আমার জন্য থাকে, তুমি আমাকে কষ্ট দিচ্ছ কেন? তুমি খুব দ্রুত তাকে আমার কলিজার সাথে মিশিয়ে দাও, তাকে আমার কাছে এনে দাও, আমি তাকে ফের প্রশান্তি পাবো, আমার ভিতরটা ঠান্ডা করব, আমার সমস্ত কষ্টের অবসান ঘটবে। মালিক তুমি আমাকে কাছে এনে দাও। আর যদি সে না থাকে, আল্লাহ আমার অন্তর থেকে তার প্রতি মায়া কাটিয়ে দাও, তার প্রতি ভালোবাসা, তার প্রতি সমস্ত স্মরণ। আমি ঘুমাতে পারি না, আমি খেতে পারি না, আমি বসতে পারি না, আমি চলতে পারি না, লিখতে পারি না, পড়তে পারি না, সবসময় সে আমার সামনে এসে দাঁড়ায়, আমাকে মাইন্ডের দিক দিয়ে, অন্তরের দিক দিয়ে সে আমাকে কষ্ট দেয়, মানসিক কষ্টের কারণ হয়েছে। আমার অন্তর থেকে তার ভালোবাসা তুমি মুছে দাও মালিক। আর যদি থাকে তুমি তো জানো আমার কলিজায় কষ্ট পাচ্ছি তার জন্য, যদি আমার কলিজার মধ্যে সে থাকে, তুমি তো জানো তুমি নাকি আমার বাম পাজরের হাড্ডি দিয়ে তাকে সৃষ্টি করেছো, সে আমার প্রিয়তম অর্ধাঙ্গিনী, সে কোথায়? তাকে আমার কাছে এনে দাও। আর এ যদি আমার অর্ধাঙ্গিনী না হয়, এ যদি আমার জন্য না হয়, তুমি তার মায়া কেন আমার কলিজার ভিতরে দিয়ে আমার পবিত্র স্থানটা তুমি তার জন্য আরেকজনের জায়গাটা আরেকজনকে দিয়ে তুমি কেন অপবিত্র করে দিচ্ছ মালিক? আমি অপবিত্র করে ফেলেছি, তুমি পরিষ্কার করে দাও, তুমি দূর করে দাও, আমি কষ্ট আর নিতে পারছি না মালিক। তোমার কাছে তো সব আছে, তুমি আমাকে ক্ষমা করে দিলে কেউ কৈফিয়ত চাবে না যে কেন ক্ষমা করে দিয়েছো। তুমি আমাকে সব ঢেলে দিলে কারো কাছে তোমার জবাবদিহি করা লাগবে না কেন আমাকে দিয়েছো। আল্লাহ আমি আর নিতে পারছি না, আমি আর সহ্য করতে পারছি না, তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে দূরে সরিয়ে দাও তার থেকে। তার প্রতি মায়া আমি কোনোভাবে কাটাতে পারছি না, আমি কোনোভাবে ভুলে থাকতে পারি না, শুধু তুমিই পারো, শুধু তুমিই পারো। তার শত আঘাত আমাকে ভোলাতে পারে নাই, তার সমস্ত অপমান, অবহেলা, তার ইগনোর আমাকে সরাতে পারে নাই তার মন থেকে, আমার মন থেকে তাকে সরাতে পারে নাই। তুমিই পারো, তুমি দূর করে দাও তার প্রতি এই মহাব্বত, এই টান, এই আকর্ষণ, এই মায়া, এই ভালোবাসা আমি নিতে পারছি না, তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে দূরে সরিয়ে দাও। এভাবে দোয়া করবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে ভিতরটা পরিষ্কার করে দিবে, আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবে। আল্লাহকে বলবেন যে আল্লাহ তুমি ছাড়া আমার আর কেউ নাই যার কাছে গিয়ে আমি ক্ষমা চাবো, কিন্তু আমি ছাড়া তোমার বান্দার অভাব নাই, তোমার অনেক বান্দা আছে, কিন্তু তুমি ছাড়া তো আমার আর কেউ নাই, তুমি আমাকে ফিরিয়ে দিলে আমি কোথায় যাব মালিক, তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ তাআলার কাছে এমন করে চাইলে অবশ্যই আল্লাহ তাআলা শুনবে, আল্লাহ তাআলা মাফ করে দিবে, ভিতরটাকে পরিষ্কার করে দিবে, কথা দিলাম। একবার নীরব নির্জন স্থানে গিয়ে চোখের পানি ছেড়ে এভাবে বলেন, অবশ্যই আপনার ডাক আল্লাহ তাআলা শুনতে বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা প্রত্যেকটি ভাইকে, প্রত্যেকটি বোনকে এভাবে দোয়া করে ভিতরটা পরিষ্কার করে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতের ভিতরে যেন মগ্ন হতে পারে, আল্লাহ তৌফিক দান করেন, আমিন।